আমি বলতে চাই, আমার এই বয়সে যদি আমার ফিলিস্তিনির পক্ষে আমি দাঁড়াইতে চাই, এই মনো ডাক যদি দিত, সরকার ব্যবস্থা করে দিত, আমার জীবনও না আমি দিয়ে দিতাম, শহীদ হয়ে যেতাম, আমার কোনো কষ্ট নাই। যদি এইরকম কিছু হইতো, আমার এই বয়সে আমি যেতাম গা, আমি ইসলামের জন্য জান দিয়ে দিতাম।
জিহাদের জন্য প্রস্তুত?
হ্যাঁ, আমি জেহাদের জন্য প্রস্তুত।
চলে গেলে আপনার পরিবারের কি হবে?
আমার পরিবার আল্লাহ হেফাজত করব। আল্লাহ পাক কোনোদিনও কারো না খাইবল না। আমাকে কেন নিউজও দিয়ে দেন, আমি সরাসরি চলে যাব। আমি ইসলামের জন্য আমার জান দিয়ে দিব।
আল জিহাদ, আল জিহাদ, সাবিলুনা, সাবিলুনা, নারে তাকবীর।
এখানে আমরা দেখতে পাচ্ছি আজকে যেই মার্চ ফর গাজার যেই কর্মসূচিটা দেয়া হয়েছিল, সেই কর্মসূচিতে দেশের লক্ষ কোটি জনতা সেই কর্মসূচিতে অংশগ্রহণ করেছে বিধায় এখানে যে রাস্তাঘাটের যেই গাড়ি চলাচল রয়েছে সেই সাময়িকভাবে সেই গাড়ি চলাচলে কিছুটা বিঘ্ন ঘটেছে, কিন্তু এর প্রতিক্রিয়া আছে কিনা সেই ব্যাপারে আমরা কিছু যাত্রীর এই সাথে কথা বলে দেখলাম যে তারা এর সাথে কোনো মানে তারা সমর্থন করছে, তাদের কোনো প্রতিক্রিয়া নেই। তারা বলছে যে আমরা মুসলমান হয়ে মুসলমানদের সাথেই রয়েছি, এই রক্তপাত যাতে আর না হয় সেই জন্য আমরা মন থেকে আল্লাহর কাছে দোয়া করতেছি। Mohammad Saddam Hossain Jahin, Revolution twenty four.